পবিত্র ঈদুল আজহা উপলক্ষে বিরামপুর পৌরসভায় সরকারের বিশেষ বরাদ্দ বিনামূল্যে ভিজিএফের চাল বিতরণ শুরু, খুশি সুবিধাভোগীরা। রিপোর্টার বাংলা টিভির ডেস্ক রিপোর্ট। দিনাজপুরের বিরামপুর পৌরসভায় আসন্ন ঈদুল আজহা উপলক্ষে সরকারের বিশেষ বরাদ্দে দরিদ্র ও অসহায় পরিবারের মধ্যে ভিজিএফের কার্ডের আওতায় বিনামূল্যে চাল বিতরণ করা হয়েছে। ভিজিএফের চাল পেয়ে ঈদের আনন্দে কিছুটা হলেও স্বস্তি এনে দিয়েছে পৌরবাসীর জীবনে। পাঁচই জুন বৃহস্পতিবার সকাল থেকে বিরামপুর পাইলট উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে চাল নিতে জড়ো হন বিভিন্ন শ্রেণী পেশার নারী ও পুরুষ। সবার চোখে মুখে ছিল এক ধরনের স্বস্তি, কারণ বিনামূল্যে চাল পাওয়ায় ঈদের খরচের কিছুটা হলেও হালকা হয়েছে তাদের কাঁধ। অনেকেই পরিবার নিয়ে ঈদের বাজার করার মতো সামর্থ্য না থাকায় এই সহযোগিতাকে মনে করছেন আশীর্বাদ স্বরূপ। পৌরসভার বড় সাহেবপাড়া এলাকার রাবেয়া বেওয়া রিপোর্টার বাংলা টিভিকে বলেন, অন্যের বাড়িতে কাজ করে কোনো মতো সংসার চালান, ঈদ এলে চিন্তা বেড়ে যায়, কিন্তু এবার সরকারের দেওয়া চাল পেয়ে কিছুটা হলেও খুশি তিনি। তার মতে সরকার কারো নাম জানেন না, তবুও তাদের এই উদ্যোগের জন্য দোয়া করেন। উপজেলা নির্বাহী অফিসার ও পৌর প্রশাসক নুসরাত তাসনিম আওন রিপোর্টার বাংলা টিভিকে বলেন, ঈদের আনন্দ সকলের মাঝে ছড়িয়ে দিতে উপজেলা প্রশাসন এবং সংশ্লিষ্ট ইউনিয়নগুলো মিলেমিশে কাজ করছে।
গরম মার আছে।